Hey guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা কাজিনরা মিলে সবাই বারবিকিউ পার্টি রেখেছি, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। গাইস, আমরা এই বারবিকিউটা যখন করেছি তখন ইচ্ছে করে অনেক বেশি স্পাইসি দিয়েছি, যেন আমাদের এই মজাটা সবাই যেন মনে রাখতে পারে। আর গাইস দেখো, আমার ভাইয়াগুলো খেয়ে অবস্থা পুরোই খারাপ, একজনের অবস্থা খুবই ডেঞ্জারাস হয়ে গেছে, কেউ কান্না করে দিচ্ছে, কেউ মানে এভরিথিং, সবাই অনেক কান্না করছিল খাইয়া, because এটাতে এত পরিমাণে স্পাইসি দেওয়া ছিল, অনেক বেশি স্পাইসি ছিল, যার কারণে সবার হাল অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। দেন আমাদের চিকেন বারবিকিউ করার শেষে আমরা আবার ফিশ বারবিকিউ করে খেয়েছি। আজ এই পর্যন্তই। যারা যারা।